গেন্দাটা উন উড়ছত গা কে নাম ওই উনতে
আমি কাটতাম না,
কি আর কাটতি না গেন্দা?
আমি কাটতাম না।
নাম নাম নাম।
না কেলাও তো।
কেন মানে?
আরে ভাইস্তা দল্লামি না তো শিক্ষা মারকে। আরে গেন্দা মুহ মুইতে দেবার গেছে তোরে।
দাইডারে কুয়েছে কুম্বালা ফোন দিছি, খেলাও আইতাছে না দাইডা, কুম্বালা বইডা গেন্দা সুট্টা গো যাচ্ছে দেখা দাইডা আইছে নাই, যা লই আগ গায়া যা।
ইচ্ছা গেতাছি।
এই গেন্দা এটা মাছ দাটা গেল কই? এই যে গেন্দাটা ঘুমাইছে। এই গেন্দা তোর না আজকে মুসলমানি?
আব্বা আমার নাই যে জল উঠছে, দুইশো নয় দিক দিয়ে উঠছে এটা।
আরে গেন্দা দুইটা নাফা বড়ি আর পেট নানি বড়ি খাওয়াই দিমু, তাহলে ভালো হয়ে যাবো গা। উঠোই দাই আইতাছে যা।
আব্বা দাঁড়িয়ে লইছি।
কি হয়েছে রে গেন্দা?
আব্বা ওটা কেডা?
ওটাই তো দাই আইছে গেন্দা।
ও গেন্দা টুল নিয়ে ওগা।
বোন বোন আমি গেলাম।
ও চাচা আমি পোলারে নিয়ে আইন, আমার এবার আরেক কেন যাওয়া লাগবো।
ও চাচা নিয়ে দিছে গেন্দা, ওই যে চাচা ভাই ডাকতেছে যা। চাচা আর খান যাবো কাছে।
আব্বা আব্বা না, ওই বেড়া আমি পিছে কিনে এসে আমি দেখবো ওটা কি, ওটা দেখি কাটবো।
হ ওটা চাকুল হয়েছে কাঠ বোর্ডে দিয়া। গেন্দাটা উন উড়ছত গা কে নাম ওই উনতে
আমি কাটতাম না,
কি আর কাটতি না গেন্দা?
আমি কাটতাম না।
নাম নাম নাম।
ধরো রে।
ও চাচা আনের বলতে ডরাই না, ডাইরেক্ট গাছ উঠছে গা।
আরে চাচা আমার ফুলার মতন কেউ সাহস আছে? গেন্দা নাম হইছে। এই গেন্দা দৌড় মারে গাছ উঠতে পারছস, দা গেঞ্জি পিন পিন দেয় না ওই ফাইজলামি শুরু হচ্ছে।
না কেলাও তো।
কেন মানে?
আরে ভাইস্তা ঠ্যাংটা কেলাও। আরে ভাইস্তা দল্লামি না তো শিক্ষা মারকে।
দাদা মোতা দিছে, মোতা দিছে, পরে কাটুন।
আরে ভাইস্তা তোরকে মুতপা নিষেধ কইরা দিছে মুতই।
আরে গেন্দা মুহ মুইতে দেবার গেছে তোরে বল, আর কাটাইতাম না। তুই তো গেন্দা, তুই গাছে আছিস ভালাই আছিস, গাছে উঠ গেছা।
আব্বা তাহলে আমি গাছ ওইটা হরি।
আমি কি তোর বাপ? তোর বাপ দাঁড়া রইছে বেটা।
হারামজাদা, ওটা তোর বাপ, আমি তোর বাপ। তোর আর জীবনে মুসলমানি করাতাম না, যা।
হ্যালো গাইস, আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আর টপাটপ লাইক দিয়ে যাবে, বুঝছো গাইস।